ছেলেরা, তোমাদেরকে একটা প্রশ্ন বলি, এই প্রশ্নটার উত্তর দিয়ে যাবে। আচ্ছা বলো তো, কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের ভালোবাসায় মেয়েদের কি বাড়ে? কমেন্ট করে বলবে। হ্যাঁ, সোম মঙ্গল বুধ, আর এখনকার কলেজে পড়ার মেয়েগুলো এত বড় বড়। কি ছেলেরা বলো তো, এত বড় বড় কি? আমাকে অনেক ছেলেই জিজ্ঞাসা করে যে ছেলেদের বিয়ের জন্য কালো মেয়ে সব থেকে ভালো নাকি ফর্সা মেয়ে, সুন্দর মেয়ে সব থেকে ভালো? তো আমি একটা মেয়ে হয়ে বলতেছি, আমার অভিজ্ঞতা থেকে যেটা আর কি আমি বলতেছি যে দেখো, একটা ছেলে বিয়ের জন্য কালো মেয়ে সব থেকে পারফেক্ট। কেননা একটা কথা সবসময় মনে রাখবে, যে বাড়ি যত বেশি সুন্দর সেই বাড়ির গেট তত বেশি বড়। আর হ্যাঁ, কথাটা কিন্তু বাড়ির জন্য ছিল না, বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। নারীর যেমন শখ মেটে না এক শাড়িতে, পুরুষের তেমন শখ মেটে না এক নারীতে। কারণ একটা নারী একটা পুরুষের কাছ থেকে অনেক জিনিসের আশা করে, যেমন শাড়ি, গয়না, মেকআপ ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা পুরুষ সব মহিলার কাছ থেকে ওই একটা জিনিসেরই আশা করে।
মারে লো কাঁচা।
ছেলেদেরকে একটা কথা বলি, যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো তাহলে তার মন দেখে করবে, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছে ফল থাকে ঝোলা, সেখানে কিন্তু রাস্তাও থাকে খোলামেলা। বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। যেই সব ছেলেগুলো বিবাহিত মেয়েদের সঙ্গে প্রেম করে তাদেরকে একটা কথা বলি, দেখ ভাই, জীবনে আর যাই করিস না কেন, তিনটা জিনিস কখনো বিশ্বাস করিস না। এক, নদীর ধারে বাড়ি, দুই, ডিসকাউন্ট দেওয়া হাড়ি, আর তিন হচ্ছে স্বামী ছেড়ে আসা নারী। কারণ যে নারী স্বামী ছেড়ে আসতে পারে, সংসার ছেড়ে আসতে পারে, বাচ্চা ছেড়ে আসতে পারে, সে দুদিন পরে যে তোমাকে ছেড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? বুঝতে পারছো? যেই সব বিবাহিত মেয়েরা স্বামীর খেয়ে নাঙের গীত গাও, সেই সব বিবাহিত মেয়েদেরকে একটা কথাই বলি, দেখ বোন, একটা কথা সব সময় মনে রাখবে, পুকুরের পানি যেই রকম সবাই ইউজ করে কিন্তু খায় না, ঠিক তেমনি একটা বিবাহিত মেয়েকে সবাই ভোগ করতে পারে কিন্তু বিয়ে করতে কেউ পারে না। সারা জীবনের জন্য হাতটা ধরে রাখতে শুধু স্বামীই পারে, অন্য কেউ পারে না। আর একটা কথা তোমরা সব সময় মাথায় রাখবে, নাঙের কাছে যতই শাক সুখ শান্তির চারিদিকে থাক আলো, ভাতারের ঘরে কিন্তু নুন আলু ভর্তা ভাত খাওয়া হাজার গুণে ভালো। ওই বলে না, পরক্রিয়ার গোলক ধাঁধায় যে পড়েছে একবার, এখানে ঢুকোর রাস্তা অনেক পাবে, বেরোনোর পথ খুঁজে না পাবে। ঠিক আছে? পরকীয়া জিনিসটা এরকম। তার থেকে তুমি নাঙের সঙ্গে যেরকম মিষ্টি মিষ্টি কথা বলো, এই কথাগুলো যদি ঘরের স্বামীর সাথে বলো, তাহলে কিন্তু দেখবে ইহকাল পরকাল দুটাই শান্তি পাবে। বুঝতে পারছো? নাঙে তোমাকে নিয়ে যাবে দাওয়ার জন্য, আর স্বামী রাখবে তোমায় এই বুকের মাঝে। হাজারো কষ্ট সহ্য করে স্বামী তোমার জন্য রোজগার করে, কিন্তু নাঙে কি করবে জানো? যখন তোমার মধু খাওয়া শেষ হয়ে যাবে না, তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। এটা কথা মনে রাখবে। আর স্বামীর ঘরে থাকলে চারিদিকেই তুমি সম্মান পাবে। আর নাঙের কাছে যদি চলে যাও না, প্রিয় মানুষকেও হারাবে, কাছের মানুষকেও হারাবে, আপন মানুষকেও হারাবে, সন্তানকেও হারাবে, এমনকি পাড়ার প্রতিবেশীর লোকেরাও তোমাকে খারাপ বলবে। কোনো দিকেও তুমি তাকানোর রাস্তাও খুঁজে পাবে না, এমনকি আঙুল তুলে কথা পর্যন্ত বলতে পারবে না। বুঝতে পারছো? আমার কথাগুলো আমি জানি শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। তাই বলবো বোন, স্বামী হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা স্ত্রীকে স্ত্রীর সারা জীবনের দায়িত্ব নিতে পারে। একটা সময় দেখবে সন্তানও পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনো পর হয় না। এই কথাটা মাথায় রাখবে। ইটের উপর ইট দিলে দালান বাড়ি হয়, আর মেয়েদের উপরে ছেলেরা উঠলে ডেলিভারি। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, দেখি কিরকম উত্তর দিতে পারো। হ্যাঁ, তোমরা তো সব সময় শুধু নেগেটিভ ভাবো না? আমার প্রশ্নটা শোনার পরে ভালো করে একটু দিমাগ দিয়ে ভাববে, তারপরে কমেন্টের উত্তর দেবে। বুঝতে পারলো? সব সময় শুধু নেগেটিভ, একটু তো পজিটিভও ভাবতে পারো। আচ্ছা বলো তো, ছেলেদের কোন জিনিস খাড়া হয়ে থাকে আর মেয়েদের কোন জিনিস ঝুলে থাকে? দেখি কিরকম উত্তর দিতে পারো। আমি আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু পজিটিভ ভাববে, নেগেটিভ ভাববে না, ঠিক আছে? আর প্রশ্ন কিন্তু আমার মধ্যেই খুঁজে পাবে। আমার পিছনে দেখো অনেকগুলো ছাগল আছে, আর এই ছাগলগুলো দেখে একটা কথা মনে পড়েছে। কবি বলেছে ছাগল আর ছেলে মানুষ দুইটাকে চোখে চোখে রাখতে, কারণ এদের কোনো গ্যারান্টি নেই, কখন কার বাগানে যে মুখ দিবে বলা যায় না।
মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, ছেলে মানুষের কখনো কাজ আর পোশাক দেখে গরিব ভাবিস না, কারণ এরা 40 টাকা দামের জাঙ্গিয়ার ভেতরে 72 লাখ টাকা দামের জিনিস নিয়ে ঘোরাঘুরি করে, বুঝতে পারছিস? তাই কোনো ছেলেকে কখনো গরিব মনে করবি না, এরা মেয়েদের থেকে অনেক প্রবলপতি। ফেসবুকটা এখন অন করলেই ভাই কি বলবো, ক্লাস 6-এ পড়া মেয়ে বিয়ে করে বলতেছে যে এতদিন পর আমাদের ভালোবাসা পূর্ণতা পেল। আমি বলছি কি বোন, কম বয়সে বিয়ে করাটাকে এটাকে পূর্ণতা বলে না, এটাকে কি বলে জানিস? কম বয়সে বেরোলো বাল, তার দুঃখ চিরকাল, বুঝতে পারছিস তো? আর কয়েকটা মাস যেতে দে, যখন দেখবি ঠিক মতো পরিপূর্ণ বয়স হয়ে যাবে না, তখন দেখবি ভালোবাসা ওই তোর জানালা দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পারছিস? সত্যি মানে এটাই দেখার বাকি ছিল। আসলে আমাদের বয়স এতটা হওয়ার পরে আমরা আজ পর্যন্ত একটাকে পটাতে পারলাম না, আর ক্লাস 6-এ পড়া মেয়ে বিয়ে করে বলছে ভালোবাসা পূর্ণতা পেল। আমি জানি না আমার এই আজকের ভিডিওটাকে কাকে কতটুকু হার্ট করবে, তবে আমার এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আমি আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। দেখো, একটা সন্তানের কিন্তু, একটা সন্তান পেটে থাকা অবস্থায় কিন্তু তার লাথি মারার অভ্যাসটা থাকে, কিন্তু মায়ের পেটে থাকতে যেই লাথিটা মারে ওই লাথিটা পেয়ে মা আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে যেই লাথিটা মারে না বড় হয়ে, ওই লাথিটা খাওয়ার পরে মায়ের বুক কষ্টে ফেটে যায়। একটা কথা মনে রাখবেন ভাই, গাছ পুরনো হলেও তাকে কাটতে যেও না, কারণ সে ফল দিতে না পারলেও তোমাকে ছায়া দেবে। ঠিক তেমনই মা বাবা বৃদ্ধ হয়ে গেলেও তোমাকে টাকা পয়সা হয়তো দিতে পারবে না, কিন্তু তোমার জন্য যে দোয়াটা করবে এটার থেকে বড় আর কিছুই হয় না। ওই যে কথায় আছে না, মায়ের সাথে হয় না তুলনা এই জগতে কারো, মায়ের হায়াত বাড়িয়ে দাও বিধি তুমি আরো। মায়া মমতায় ভরা মা পর করে না কভু, মা বাবাকে ভালোবাসলে খুশি হয়ে যায় আমার প্রভু। একটা কথা মনে রাখবে ভাই, দুনিয়াতে আপন শুধু মা বাবাই হয়, কারণ মা বাবাই হচ্ছে আপন, বাকি সবাই তো বিজ্ঞাপন। মা বাবার থেকে তোমাকে বিনা স্বার্থে কেউ ভালোবাসতে পারবে না। আজকে তুমি অসুস্থ হয়ে পড়ে থাকো, তুমি তোমার ঘরের স্ত্রীকে তুমি কাজ করে খাওয়াতে পারো না, তার শখ আহ্লাদ পূরণ করতে পারবে না, তো দেখবে তোমার বউ তোমাকে ছেড়ে যাবে। কিন্তু বিশ্বাস কর ভাই, তুই কাজ করতে না পারিস, তুই সারা জীবন ঘরে পড়ে থাক, কিন্তু মা তোকে কখনো কোনোদিনও ফেলবে না। তাই আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, কখনো সুন্দরী বউ পেয়ে মা বাবার সঙ্গে কেউ খারাপ আচরণ করো না।